কাঁঠালের এই পিঠাটা অনেকে অনেকভাবে বানায়। আমি যে রেসিপিতে বানিয়েছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অমৃত স্বাদ হয়েছিল। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি একটা কাঁঠালের পিঠা রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে আমি কাউকে অবশ্যই বানাতে দেখিনি, এক একজন এক একভাবে বানায়। স্বাভাবিক, রান্না তো একটা শিল্প, যার যেভাবে ভালো লাগে সেভাবেই বানাবে। এই যে দেখেন ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে, একেবারে কেকের মতো। খেতেও কিন্তু অনেক বেশি মজার। উপরটা একদম ক্রিস্পি, ভিতরটা একদম ফ্লাফি হয়েছিল। যাই হোক, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। প্রথমে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি হচ্ছে এই যে কাঁঠালের কোয়া, যেগুলা আমি ব্লেন্ড করে আগে থেকে রেখেছিলাম কাঁঠালের কোয়া, ওখান থেকে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ। এখন এখানে দিয়ে দিব আমি প্রথমে নারিকেল কোড়া, ওয়ান ফোর্থ কাপের মতো নারিকেল কোড়া দিয়েছি। এগুলো সব দেবেন, তাহলেই কিন্তু খেতে বেশি মজার লাগবে। লবণ এটা তো স্বাদ মতো দিতে হবে। বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ। এখন আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া দিয়েছি হাফ কাপের কম হবে এখানে। ময়দা দিয়েছি একই চামচ দিয়ে, দেখতে পাচ্ছেন আমি কতটুকু দিচ্ছি, এটা একটা পরিমাণ করে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে সুজি, চিনি, চিনি দিয়েছি এই চামচে এক চামচ, আরও একটু দিতে হবে। চিনিটা তো স্বাদ মতো দিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খান। সুজি দিয়ে দিয়েছি এখানে, এটাতে হাফ চা চামচ দিয়েছি সুজি, দেখতে পাচ্ছেন। চালের গুঁড়া, ময়দা, সুজি, নারকেল সবগুলো দেওয়ার ট্রাই করবেন, তাহলেই কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হবে। আমি হাতে খুব ভালো করে মেখে নিচ্ছি খামিরটা। আরও কিছু পরিমাণে এখানে আমি ময়দা দিয়েছি আবার, কারণ আমার পাকোড়াটা অনেক কম হয়ে যাবে, তাই ভাবলাম আর একটু ময়দা দিই। এখন হচ্ছে আমি তরল দুধ দিয়ে এই খামিরটা একটু পাতলা করব। খুব বেশি পাতলা করার দরকার নেই, হাতে যত ভালো করে মাখানো হবে পিঠাটা তত বেশি ভালো হবে কিন্তু।
আমি হাতে ভালো করে মেখে নিচ্ছি। এই যে দেখেন, এরকম একটা আঠালো ডো হবে, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না, এরকম। আমি চামচটা তেলের মধ্যে একটু ভিজিয়ে নিয়েছি যাতে এখান থেকে এই যে খামিরটা সহজেই উঠে আসে। তেলটা ভালো করে গরম করে চুলাটা আমি মিডিয়াম করে দিয়েছি, কারণ এটা হাই হিটে করলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। লো মিডিয়ামে আস্তে আস্তে করে এই পাকোড়াগুলো ভাজতে হবে। আমি একটা একটা করে একই সাইজের করে দিয়ে দিলাম এই চামচটা দিয়ে। এখন হচ্ছে লো মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে এগুলো ভেজে নিব। একটা পিঠ মোটামুটি একটু ব্রাউন হয়ে আসলেই অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভিতরটা খুব সুন্দর করে হবে, আর না হয় ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। অনেক ক্রিস্পি হয়েছিল, খেতে ভীষণ মজার হয়েছিল। কিন্তু মোটামুটি সময় নিয়ে একটু ব্রাউন করে ভাজতে হবে, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আপনারা চাইলে পাউডার মিল্কও দিতে পারেন, তরল দুধের না থাকলে পাউডার মিল্ক দিয়ে দিবেন, অথবা পানি দিয়েও করতে পারবেন। দুধ দিলে একটু বেশি মজার হয় আর কি। এই যে এভাবে করে আমি মোটামুটি উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। কালারটা আস্তে আস্তে কত সুন্দর আসতেছে দেখেন, খুবই সুন্দর একটা কালার এসে যায়। এখন আমি এগুলো সব তুলে নিয়েছি, একটা ভেঙে দেখাবো। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় লাগছে। আমি গরম গরম আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার পিঠাটা। আর খেতে যে কতটা পরিমাণে মজার হয় সেটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।